প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা দেখুন আমার সেই বায়োফ্লকের ট্যাঙ্কে আমি মাছ ছেড়েছি। এর আগে এখানে কত কিছু সেট করতে হয়েছিল, অনেকে অক্সিজেন মেশিন, তারপরে হচ্ছে অক্সিজেন দেওয়ার জন্য জেনারেটর, আইপিএস, তারপরে কারেন্ট, এইভাবে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত অনেক টাকা খরচ হতো। কিন্তু মানে মাছের যখন আমরা হারভেস্টিং করতাম তখন দেখা যাচ্ছে যে একটা হাউস থেকে কমপক্ষে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা লস দাঁড়াতো। আর ইনশাল্লাহ এবার আমি খুব চিন্তাভাবনা করে আমি এবার মাছ চাষ করতেছি। এখানে আমার কোনো অক্সিজেন নেই এবং কোনো ধরনের প্রোবায়োটিক নেই, তারপর হচ্ছে যেই মাছের খাবার সেই খাবার নেই, বাংলা ফিড দিয়ে আমি মাছ চাষ করছি। দেখুন আপনারা তারা কিভাবে খাচ্ছে, পাগলের মতো হয়ে তারা খাচ্ছে। এবং কি আমার মাছের যে গ্রোথ হওয়ার কথা, যেরকম তাদের মানে বাড়ো বাড়ার দরকার, সেটাও তারা ঠিকই আছে। আমি বুঝছি না এটা কেন। তবে আমি এখানে কিছু বিষয় আমি নিজে থেকে অ্যাপ্লাই করেছি, আমি চেষ্টা করে যাচ্ছি আল্লাহর উপরে ভরসা রেখে যে আমি কোনো ধরনের কোনো কেমিক্যাল, কোনো ধরনের প্রোবায়োটিক, অক্সিজেন এবং কোনো কিছু ছাড়াই, এবং পানি চেঞ্জ এটাও আমি করব না, কোনো কিছু না করে আমি এখান থেকে এবার মাছ চাষ করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে হারভেস্টিং হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে দিব। দেখুন তারা কিভাবে খাচ্ছে। এটা কিন্তু একেবারে বাজারের বাংলা মাছের যে ফিডগুলো, অর্থাৎ কার্প মাছের ফিড, সেগুলো আমি সংগ্রহ করে খাওয়াচ্ছি। এখানে আমি কিছু ক্যালসিয়াম, মিনারেলস, ভিটামিনস এগুলো আমি অ্যাড করে তাদেরকে দিচ্ছি। দেখুন তারা পাগলের মতো হয়ে খাচ্ছে। দেখুন তারা কি পরিমাণে খাচ্ছে, তা তারা মানে পাগলের মতো হয়ে খাচ্ছে দেখুন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, মাছের যে গ্রোথ হওয়ার কথা সেটাও মাশাআল্লাহ ঠিক আছে। আমি এক মাস হয় এই মাছগুলো ছেড়েছি, এক মাসে আমার মাছের সাইজ এখন এক হাজার পিস কেজিতে ছেড়েছি, এখন একশো পিসে এসেছে। অর্থাৎ ছোট মাছের গ্রোথ সবসময় একটু বেশিই পায়, মানে একশো গুণ গ্রোথ হয়েছে। এটা গর্বের বিষয় না, ছোট মাছগুলো অনেক সময় একটু বড় হয় দ্রুত। এরপরে যে গ্রোথ হবে সেটা গ্রোথ হতে একটু অবশ্যই সময় নেবে। তো আমি চেষ্টা করছি যাতে কোনো ধরনের কোনো কিছু ছাড়াই হাউসে নির্দ্বিধায় মাছ চাষ করা যায়, যাতে খামারিরা লস না খেতে হয়, তারা যেন কষ্ট পোহাতে না হয়, কোনো ধরনের পানি চেঞ্জ না করেই মাছ চাষ যেন করা যায়। আমি এটা ভিয়েতনামি কই দিয়ে শুরু করছি, তারপরে অন্যান্য মাছ আমি করে আপনাদেরকে দেখাবো যে তারা কি পরিমাণে মানে এখানে কি পরিমাণে মাছ চাষ করা যায়, সেটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে আসলেই অক্সিজেন, তারপরে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক, কেমিক্যাল, এটা সেটা এগুলো ব্যবহার করে মাছ চাষ করা যায় না। মাছ চাষ করতে হলে আপনাকে প্রাকৃতিক যে নিয়ম সেটা আমরা অবশ্যই ফলো করতে হবে। প্রাকৃতিক নিয়ম যদি আপনি সব জায়গায় অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি।